নমস্কার বন্ধুরা, welcome to I study. I study আমি পড়তে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের loksabha ইলেকশন 2024। প্রথমে আপনারা সবাই চলে আসবেন নির্দিষ্ট যথা সময়, মোটামুটি আপনাদের টাইম করে যে সময় আপনাদেরকে বলা আছে সেই সময় করে আপনারা ডিসিআরসিতে চলে এলেন। ডিসিআরসিতে যখন এলেন, কোন পার্টি নম্বর পেয়েছেন, পোলিং পার্টি নম্বর, পিপি নম্বরটা আপনারা পেয়েছেন, তার সঙ্গে আপনাদের কোন এসিতে বা কোন পিসিতে আপনাদের ভোটটা হয়েছে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আপনাদের ভোটটা হচ্ছে সেটা আপনি জানছেন। আর একটা পোলিং পার্টি আপনাদের যে নম্বর সেটা আপনারা কিন্তু জানছেন। তো এইটা নিয়ে পোলিং পার্টি যখন আপনারা নাম জানছেন, এর ভেতরেই আপনারা পেয়ে যাচ্ছেন কাদেরকে, প্রিসাইডিং অফিসারকে পাচ্ছেন, পোলিং পার্সন 1কে পাচ্ছেন, পোলিং পার্সন 2কে পাচ্ছেন, আর হচ্ছে পোলিং পার্সন 3কে পাচ্ছেন। তো এই চারজনকে যখন আপনি পাচ্ছেন, এইটাই চারজনকে নিয়ে কিন্তু পিপি, এই পিপি নম্বরটা পাচ্ছেন। সবার আগে আপনারা যেটা করবেন, একে অপরের সঙ্গে একটা ফোন আলাপ করে নেবেন, তার সঙ্গে ফিজিক্যাল মিট করে নেবেন। তার ফলে কী হবে, একটা যেহেতু টিম, এটা একটা টিম, সবাইকে একসঙ্গেই আমাদের এই ভোট প্রক্রিয়াতে নামতে হয়েছে, তাই টিম ওয়ার্ক করতে হবে। তাই আপনাদের টিমের মধ্যে বন্ডিং যত ভালো হবে তত ভালোই কিন্তু ভোটের কাজটা আপনি করতে পারবেন। তারপরে আপনাদের যেটা কাজ থাকবে, আপনারা সবার আগেই যেটা করবেন সেটা হচ্ছে ভোটের আগের দিন যে করণীয় কাজ সেটা হচ্ছে প্রথমে সেক্টর অফিসারকে আপনারা বলে দিন যে নিরাপদে আপনারা পৌঁছে যাচ্ছেন। সেই সঙ্গে আপনাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে যে বিভিন্ন রকম ডিসি থেকে আপনারা ডিসিআরসিতে পৌঁছলেন, তো ডিসিআরসিতে পৌঁছানোর পরে ডিসিআরসির আপনারা কম্পার্টমেন্টে আসবেন, ডিসিআরসিতে এসে দেখবেন এই যে পোলিং পার্টি নম্বর ওয়াইজ আপনাদের কিন্তু একটা একটা কাউন্টার আছে বিভিন্ন। ধরুন আপনার পোলিং পার্টি নম্বর হচ্ছে 100, 100, এই যে পোলিং পার্টি নম্বর 100 নম্বরের কাউন্টার হচ্ছে এই কাউন্টারটা। এই কাউন্টারে এলে আপনাদেরকে ইভিএম দেবে, ভিভিপ্যাট দেবে এবং বিভিন্ন রকম পোলিং যে মেটেরিয়ালগুলো আছে এগুলো কিন্তু আপনাদেরকে দেবে। আপনারা এই মেটেরিয়ালগুলো দেখার পরে, নেওয়ার পরে আপনারা একটু মিলিয়ে নেবেন যে কোন কোন মেটেরিয়াল পেয়েছেন এবং কোন কোনগুলো আপনাদের আশা করি দেখা হয়ে গেছে আর যাবে, ঠিক মেরে মেরে দেখে নেবেন, একটু সময় লাগবে কিন্তু সবাই একসঙ্গেই দেখবেন। তার ফলে যেটা হবে যে পোলিং মেটেরিয়ালগুলো আপনাদের পুঙ্খানুপুঙ্খ যাচাই করা হয়ে যাবে। এরপরে আপনারা সেক্টর অফিসারের সঙ্গে দেখা করবেন, সেক্টর অফিসারের সঙ্গে দেখা করবেন, কারণ সেক্টর অফিসার হচ্ছে আপনাদের লোকাল গার্জেন, ভোট কেন্দ্রিক আপনাদের লোকাল গার্জেন হচ্ছেন সেক্টর অফিসার। আপনাদের এরকম বুথের ধরুন 12, 14, 15টা মতো বুথের সেটা একজন করে সেক্টর অফিসার থাকবেন। তো তার সঙ্গে আপনারা দেখা করবেন যে ভিডিও যে আপনাদের বুথে যে ভিডিও করছে যেই ছেলেটা, তার সঙ্গে আপনি দেখা করবেন। ক্যামেরাম্যান যিনি আছে তার সঙ্গে দেখা করবেন, ওয়েব ক্যামের সঙ্গে, তার সঙ্গে মাইক্রো অবজারভার যদি থাকেন তার সঙ্গে দেখা করবেন। অবশ্যই দেখা এবং ফোন নম্বর, এইটা দুটো কিন্তু অবশ্যই রাখবেন, কারণ ফোন নম্বরগুলো নিয়ে রাখবেন, কোথায় চলে যেতে পারে, কী কাজে লাগতে পারে, আপনাদের ফোন নম্বরগুলো অবশ্যই লাগবে, ফোন নম্বরগুলো নিয়ে নেবেন। এরপরে পুলিশ পার্সনের সঙ্গে আপনি দেখা করবেন, পুলিশ পার্সনের সঙ্গে দেখা করে পুলিশ পার্সনের সঙ্গে উইথ পুলিশ আপনি কিন্তু মুভ করবেন। যেহেতু আপনার কাছে টোটাল ইভিএম মেশিন থেকে আরম্ভ করে সব কিছুই চলে আসছে, উইথাউট পুলিশ আপনি কিন্তু কোনো রকম মুভ করবেন না। পুলিশ পার্সন আপনার সঙ্গে থাকবে, আপনাদের গাড়ি থাকবে আলাদা, পুলিশ পার্সনের গাড়ি থাকবে আলাদা। ওনাদের সঙ্গে পরিচয় করার পরে ওনাদের সঙ্গে দেখা করে আপনি উইথ পুলিশ আপনি লিভ করবেন। লিভ করার পরে আপনি সবার আগে পৌঁছে যাবেন পোলিং বুথ, পোলিং স্টেশনে। কোন পোলিং স্টেশনে, যেই পোলিং স্টেশনে আপনাকে ভোট নিতে হবে। তো পৌঁছে যাওয়ার পরে আপনি একটা SMS করে দেবেন যে আপনার একটা SMS কোন কোন জায়গায় কী কী SMS করতে হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এটা রাফলি একটা গল্পের মতন করে আপনাদেরকে বলে দিচ্ছি এক্স্যাক্টলি কী করতে হবে। তো সেখানে পৌঁছে যাওয়ার পরে আপনি একটা SMS করে দিলেন, তো SMS করে দিলেন যে আমি নিরাপদে পৌঁছে গেছি। তারপরে বুথটি খুব ভালোভাবে দেখে নেবেন যে কোন কোন জায়গায় কোন কোন প্লেসে আপনি ভোটিং কম্পার্টমেন্টটা দাঁড় করাতে পারেন, প্রিসাইডিং অফিসার কোথায় বসবেন, বা P1 কোথায় বসবেন, P2 কোথায় বসবেন, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে যে ভোটাররা কোথায় লাইন দেবে, পুরুষ ভোটার কোথায় লাইন দেবে, মহিলা ভোটার লাইন কোথায়, পিডাব্লিউডি ভোটার আলাদা আলাদা লাইন হবে কিনা সেটা কিন্তু আপনি দেখবেন এবং সেটা অলরেডি পুলিশ ফোর্সের সঙ্গে কথা বলে নেবেন যে এখানে এবং সেই জায়গায় আপনারা কিন্তু সাইনেজ করবেন। পৃথক পৃথক এন্ট্রি এবং এক্সিস্ট দুটো, আর যেহেতু এটা loksabha ভোট, আশা করা যায় আমাদের এন্ট্রি এবং এক্সিস্ট প্রত্যেকটাই আলাদা থাকবে। তো এন্ট্রি এবং এক্সিস্ট এই দুটো জায়গা আপনারা ঢোকা এবং বেরোনোটা দেখে নেবেন। ভোটারদের একটা নির্দিষ্ট দূরত্ব লাইন করে দাঁড়াতে বলবেন, যাতে লাইন করে দাঁড়ালে অবশ্যই কিন্তু সুবিধা হবে। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে যে 100 মিটারের ভেতরে আপনার যখন বুথ, এখানে যদি বুথ হয় 100 মিটারের ভেতরে কোনো রকমভাবে কোনো স্লোগান বা দেওয়াল লিখন থাকবে না, এটা আপনারা দেখে নেবেন যেটা আছে কি নেই। এবং সেই সঙ্গে কোনো সাইনেজ, যে সমস্ত সাইনেজগুলি বুথে টাঙাতে হবে সেগুলো তৈরি রাখুন এবং সেগুলো অবশ্যই টাঙিয়ে ফেলবেন। তারপরে ফর্ম, খাম, সিট, ট্যালি এগুলো পূরণ করে রাখুন। বুথের ভেতরে কোনো আগুন জ্বালবেন না। ভোটিং কম্পার্টমেন্টের ঘরের বাইরে সবচেয়ে দূরে প্রাপ্ত স্থানে খেয়াল রাখবেন যে আলোর সংযোগ আছে কিনা, এবং যেখানে দেখবেন যেখানে ভোট দিচ্ছে সেই জায়গাতে গোপনীয়তা যাতে বজায় রাখা যায়। এবং আপনাদের যেটা দেবে 24 বাই 24-এর একটা ভোটিং কম্পার্টমেন্ট থাকবে এরকম বক্স টাইপের, সেটির ভেতরেই কিন্তু একজন ভোট যে নিচ্ছেন, ভোট যে দেবেন তাকে কিন্তু ওইখানে গিয়ে ভোটটা দিতে হবে। এবং দেখবেন এটি কোনো জানলা দরজার কাছে যাতে বসানো না থাকে, জানলা বললা থাকলে যতই হোক না কেন একটা ডিস্টারবেন্স আসার সম্ভাবনা থেকেই যায়। এবং সিইউ কোন জায়গায় থাকবে, সিইউতে থাকবে থার্ড পোলিং অফিসারের কাছে, ভিইউ এবং ভিভিপ্যাট যে এই জায়গাটায় থাকছে কিনা, টেবিল এমনভাবে সেট করা হলে যেখানে থাকছে কিনা অবশ্যই আপনারা কিন্তু এটা দেখে নেবেন। ভোটকক্ষ স্থাপন, ভোটকক্ষ স্থাপন বলতে যে ভোটিং কম্পার্টমেন্টটা আপনি কীভাবে ঠিক করবেন। ভোটিং কম্পার্টমেন্টটা আপনাকে করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনি প্রতিটি বুথে প্রয়োজনে বিদ্যুতের ব্যবস্থা থাকা বাধ্যতামূলক অবশ্যই থাকবে, দেখে নেবেন বিদ্যুৎ আছে। ভোটিং কম্পার্টমেন্টে উচ্চ ভোল্টেজের টিউবলাইট থাকবে না, যে ইনক্যান্ডিসেন্ট বাল্ব থাকবে না, মোটামুটি দেখবেন টিউবলাইটগুলো আছে, দেখতে পাবেন মোটামুটি লাইট ফেসিলিটি থাকবে যেহেতু দিনের বেলা ভোট হচ্ছে। দেখবেন যে কোনো রকমভাবে গোপনীয়তা যাতে লঙ্ঘন না হয়। টেবিলের উচ্চতা এমন হওয়া উচিত যে হুইল চেয়ারে বসে থাকা কোনো ব্যক্তি যেমন ব্যালট বোতামটা টিপতে পারে, মানে হাইটটা নর্মাল হাইট রাখবেন যেমনভাবে থাকে। আশা করি স্কুলে ভোট হচ্ছে, তাই স্কুলের টেবিল চেয়ারগুলো সেইভাবে তৈরি, মোটামুটি নর্মাল হাইটই থাকে। আর ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে দেখবেন এইটার নাম হচ্ছে ভিভিপ্যাট। এই মেশিনটা যেটা আছে সেটাকে বলা হচ্ছে VVPAT, voter verified paper audit trail. আর এইটা হচ্ছে ব্যালট ইউনিট বিইউ, আর হচ্ছে এইটা হচ্ছে control unit CU. As a voter হতে গেলে ভোটার পক্ষে কিন্তু এই দুটো ইউনিট থাকবে এবং এই দুটো ইউনিট বসানো থাকবে এরকম করে, মানে ভিভিপ্যাট থেকে ভিভিপ্যাট থাকবে বিইউ এর বাম দিকে, মানে বিইউ থেকে একটা তার আসবে সেটা কিন্তু ভিভিপ্যাটে কানেক্ট করা থাকবে, আবার ভিভিপ্যাট থেকে একটা তার থাকবে সেটা সিইউতে কানেক্ট করা থাকবে। আর সিইউটা থাকবে কার কাছে? P3, polling person 3 এর কাছে থাকবে। পোলিং পার্সন 3 থেকে যখন কোনো ব্যক্তি যাবেন, পোলিং পার্সন 3 কী করছেন, যিনি ভোট দেবেন পোলিং পার্সন 3 তার কাছ থেকে কিন্তু ভোটার স্লিপটা নিয়ে নিচ্ছেন। নেওয়ার পরে তিনি এখানে ব্যালট বোতামটা আছে, ব্যালট প্রেস করবেন, তারপরে ভোটারকে বলবেন আপনি যান আপনার মূল্যবান ভোটটি দিয়ে আসুন। তখন এখানে কী হবে, ভোটার এলো, তার পছন্দের প্রার্থীকে ভোট দিল। ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে এইখানে একটা ছবি সমেত স্লিপ বেরিয়ে আসবে, সেখানে হচ্ছে voter verified paper audit trail. তো এইখানে সেই স্লিপটা পড়বে, পড়ে গেলে তার ভোট সম্পন্ন হলো এবং এখানে টিক টিক করে বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পরে সে কিন্তু বেরিয়ে চলে আসবে, তার ভোটটা হয়ে গেল। তো এটাই হচ্ছে মোটামুটি ভোট কক্ষ স্থাপন। এটা এই যে ভোট কক্ষটা যেটা ভোট হলো, এই ভোট কক্ষ স্থাপনটা কিন্তু আপনাদেরকে P-1 ডেতেই করে নিতে হবে, কারণ ভোটের দিন তো আপনি করবেন না, অবশ্যই P-1 ডেতে করতে হবে। তিনি একজন ভিডিওগ্রাফার নির্দিষ্ট বুথের সাথে যুক্ত থাকবেন, অবশ্যই যুক্ত থাকবেন। তিনি ভোট কর্মীদের সাথে একসাথে চলাফেরা করবেন, অবশ্যই থাকবেন, যেহেতু আপনি ভোট নিতে যাচ্ছেন তাই আপনার সঙ্গে একটা ভিডিও ক্যামেরা অবশ্যই থাকবে। ফর্ম 17A এর ক্রম অনুসারে ভোটারদের ছবি এবং ভিডিও তুলবেন। একটি লগশিট তৈরি করে রাখবেন যেটি প্রিসাইডিং অফিসারকে কাউন্টার সাইন করে দিতে হবে। তিনি নিম্নোক্ত ঘটনাগুলির জিনিস ছবি তুলবেন। যে ভোটার ভিডিও ক্যামেরাম্যান আছেন তিনি কী করবেন, প্রিসাইডিং অফিসারের সাইন করাবেন কোন কোন জিনিসের ছবি তুলেছেন, যেমন যখন মকপল হচ্ছে এবং যেখানে পোলিং এজেন্টের উপস্থিত আছে। এছাড়াও ভোটের আগে ইভিএম বা ভিভিপ্যাট প্রস্তুত করা, অন্তত পক্ষে 3টি ছবি বা মকপলের সময় 3টি ছবি কিন্তু তুলতে হবে। ভোট শুরুর আগে পোলিং এজেন্টদের উপস্থিতি আছে নাকি ছবি তুলতে হবে। তারপর প্রতি ঘন্টা তাদের উপস্থিতিটা কিন্তু ঘন্টায় ঘন্টা তাদেরকে ছবি তুলে নিয়ে যেতে হবে। নির্বাচকদের হাতে অপোচনীয় কালি লাগানোর মুহূর্তের ছবি, না যাদেরকে কালি লাগানো হচ্ছে, যে অমোচনীয় কালিটা লাগানো হচ্ছে সেই মুহূর্তের ছবি কিন্তু তাকে তুলতে হবে। তারপর কি করতে হবে, 3টি আলাদা কোণ থেকে ভোটিং কম্পার্টমেন্টের ছবি তুলতে হবে, সাথে ব্যাকগ্রাউন্ডে 3টি ছবি থাকবে। এএসডি ভোটারের কোনো ভোটার যদি থাকে, এএসডি মানে কি হচ্ছে অ্যাবসেন্ট, শিফটেড এবং ডেড, এই তালিকার মধ্যে থেকে যদি কোনো ভোটার থাকে সেই ভোটারের লিস্ট তাকে দিতে হবে। চ্যালেঞ্জ ভোট, টেন্ডার ভোট যদি হয় অবশ্যই কিন্তু এই ভোটগুলো ইম্পর্টেন্ট ভোট, এই ভোটগুলো কিন্তু তুলতে হবে। ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে ভোটারদের লম্বা, ভোটারদের লাইন ভোট চলাকালীন এবং ভোট শেষে সেটা কিন্তু আপনাদেরকে তুলতে হবে। ভোট শেষের সময় লাইন থাকলে শেষ ভোটারের ছবি তাকে অবশ্যই তাকে তুলতে হবে, যিনি শেষ ভোটার আছে তার ছবি তিনি যেন তোলা থাকে। ইভিএম পরিবর্তন বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সেই ভিডিওটা যেন করে থাকে এবং ছবি তুলে থাকে। ভোটের গোপনীয়তা কোনোভাবে লঙ্ঘন করা যাবে না। ভোট শেষ হয়ে গেলে প্রিসাইডিং অফিসারের ভিডিওগ্রাফি জমা পূরণ করতে হবে এবং স্বাক্ষরিত লগশিট তার কাছ থেকে নন স্ট্যাটুটরি খামে ঢুকে নিতে হবে, সেটি আরসিতে জমা দেবেন। ঠিক আছে, প্রিসাইডিং অফিসার কিন্তু এই যে ভিডিওগ্রাফার থাকবেন, এই ভিডিওগ্রাফারের একটা ফর্মে তিনি কিন্তু স্বাক্ষর করে দেবেন। এটা কিন্তু ভিডিওগ্রাফারের কাজ। তাই আপনারা যখন ভোট নিতে যাবেন, যে ফটোগ্রাফার আছে তাকে কিন্তু একটু বুঝিয়ে দেবেন যে ভাই তোমাকে এই কাজগুলো কিন্তু করতে হবে। এরপরে ওয়েবকাস্টিংয়ের নির্দেশিকা, ওয়েবকাস্টিং করতে হবে, মাটি থেকে যথেষ্ট উচ্চতায় স্থাপন করতে হবে আনুমানিক, সেটি একটি প্ল্যাটফর্মের উপরে যুক্ত হবে, যেখানে থাকবে সেখানে কী হবে, যেখানে তিনি যেটি প্ল্যাটফর্মের স্থানে থাকবে নয়তো দেওয়ালের সাথে যুক্ত থাকবে যাতে মজবুত থাকে। ক্যামেরাটির অবস্থান এমনভাবে হবে যে নিম্নোক্তগুলির ছবিগুলি ঘটনাগুলির ওপরে স্পষ্টভাবে নজরদারি করা যায়। এক নম্বর হচ্ছে পোলিং অফিসারের দ্বারা ভোটের শনাক্তকরণ। পোলিং অফিসাররা কীভাবে ভোটারকে শনাক্ত করছে সেইটা, ভোটের আঙুলে কীভাবে ছাপ দিচ্ছে, ভোটের বিধিভঙ্গ শনাক্তকরণের পরে প্রিসাইডিং অফিসারের কন্ট্রোল ইউনিটের বোতামে চাপ, কন্ট্রোল ইউনিটে প্রিসাইডিং অফিসার বোতাম চাপ দেবে না, P3 কিন্তু এবারে বোতামে চাপ দেবে, তার চাপটা কেমন হচ্ছে। ভোটিং কম্পার্টমেন্টের প্রবেশ এবং গোপনীয়তা রক্ষার্থে ব্যালট ইউনিটের ওপরে যেন না দেখা যায়, এটা খেয়াল রাখতে হবে যে ব্যালট ইউনিট যেন না দেখা যায়। ব্যালট ইউনিট কে কাকে ভোট দিচ্ছে সেটাই তো ব্যালট ইউনিট, তাই ব্যালট ইউনিট দেখালে তো তার আর গোপনীয়তা থাকছে না, তা সেটা দেখতে হবে। পোলিং এজেন্ট উপস্থিত আছে নাকি সেটা দেখতে হবে, এমনভাবে ক্যামেরা লাগাতে হবে। ভোটের শেষে লাইনে দাঁড়ানোর ভোটার স্লিপ বিলি, ভোটার স্লিপ যখন আমরা কিউই স্লিপ দিচ্ছি তখন আমরা কীভাবে দিচ্ছি সেটা দেখতে হবে। তারপরে ভোটের শেষে ইভিএম বা ভিভিপ্যাটের সিলিং এবং এজেন্টের 17 সির অনুলিপি কীভাবে দেওয়া হচ্ছে সেটাও আমাদেরকে ওয়েবকাস্টিংয়ের ভেতরে রাখতে হবে। আরওকে সেক্টর অফিসার এই মর্মে শংসাপত্র দেবেন যে উপরিউক্ত সমস্ত শর্তগুলি অনুযায়ী ওয়েবকাস্টিং করা হয়েছে এবং এই অনুরূপ জেলা নির্বাচক আধিকারিক রাজ্যের মুখ্য নির্বাচক আধিকারিককে জানাবেন, একে একে সিরিয়ালি একে জানাবেন এ ঠিক হয়েছে, আবার সে জানাবে যে এটা ঠিক হয়েছে, আবার সেরকমভাবে অপর আধিকারিক অপর আধিকারিককে জানাতে থাকবে। আরও কী করবে, এত নামে সাইন্স তৈরি করবে যেটি ফ্লোরোসেন্ট ইউটিউব ব্যাকগ্রাউন্ডের কালো রং লেখা থাকবে, যেটা হচ্ছে যে you are under CCTV surveillance, আপনি সার্ভেলেন্সের ভেতরে আছেন, সেটা কিন্তু আপনাদেরকে ছিটিয়ে দিতে হবে আমাদের বাইরে, যাতে প্রত্যেকেই বুঝতে পারে যে আমাদের ভোটিং কম্পার্টমেন্টে সিসিটিভি লাগানো আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আপনাদের পরবর্তী ভিডিওগুলো ভালো থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখুন। আশা করি ভোটের আগের দিনে কী করণীয় কাজ আপনারা দেখে নিয়েছেন এবং ভোটের দিনের কী কাজগুলো সেটাও আপনারা দেখবেন। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.